একেবারে অনাথ করে দিয়ে গেলে এবার আমরা কার কাছে যাব কে আমাদের আগলে রাখবে ও বাবা তুমি ওটু না বাবাকে ডেকে আর কি হবে দিদি বাবা তো আমাদেরকে ছেড়ে চলেই গেছেন এবার আমরা কার কাছে যাব। সে কবে মা মারা গেছে তারপর থেকে তো বাবাই আমাদের লালন পালন করেছেন আমি জানি না রে এখন আমি কি করব। বাবা আমাদেরকে ছেড়ে এভাবে চলে যেতে পারে না ও বাবা তুমি আমার কথা একটু শোনো ওঠো না বাবা আমি তোমার সাথে আর খারাপ ব্যবহার করব না না দিদি কাঁদিস না আমি যে বাবাকে থাকতে পারবো না এভাবে কোনো রে আমি যে বাবাকে খুব ভালোবাসি তোর ছোটবেলা থেকে বাবা কত কষ্ট করে আমাদের লালন পালন করেছেন আমি যেগুলো কিভাবে বলে যাব বাবাকে সুখ দিতে পারলাম না সুখের দিন দেখার আগে বাবা আমাদের ছেড়ে চলে গেলো আমারও অনেক ইচ্ছে ছিল বাবাকে একটু সুখের মুখ দেখানোর কিন্তু বাবা তো সেই সুযোগ দিলেনই না বাবা গো ও বাবা তুমি আমাদেরকে ছেড়ে এভাবে চলে গেলে আমি যা সহ্য করতে পারছি না তোমরা দুজনেই চলে গেলে আমাদের কেউ সাথে নিয়ে যেতে পারতে আমরা এখন কার কাছে থাকব গো তোরা কোথায় যাচ্ছিস তোরা দয়া করে বাড়ি থেকে বের হোস না তোরা যেখানেই যাবি সেখানেই মানুষের মরণ হবে মানুষের মরণ হবে মানে ইসব বলছিস তুই আমি তো ঠিক কথাই বলছি তোরা দুজনে ছোট থাকতেই তোদের মা মারা গেল এখন আবার বড় হতে না হতেই তোদের বাপটাও চলে গেল। তাই গ্রামের সবাই বলা বলি করছে তোরা যেখানেই যাবি সেখানেই মরণ লেগে থাকবে এটা আবার কেমন কথা পৃথিবীতে তাদের দিন ফুরিয়ে গেছে তাই তারা ওপরে চলে গেছে এতে আমাদের কি দোষ আমরা কি আমাদের বাবা মাকে নিজের হাতে হত্যা করেছি এভাবে রেগে যাচ্ছিস কেন হত্যা কি আর করতে হয় যদি অপয়া অলক্ষী হয় তাহলে ছায়া পড়লেও যেখানে সেখানে মরণ আসে এগুলো আমার কথা নয় এগুলো গ্রামের মানুষের কথা আমি শুনেছি সেসবই তোদেরকে বললাম অনেক উপকার করেছিস আর কোনো উপকার তোর করতে হবে না তুই আমার বন্ধু মানুষ তুই যদি আমাদেরকে নিয়ে এভাবে মজা নিস তাহলে আমি মনে করি তোর মতো বন্ধু থাকার কোনো প্রয়োজন নেই রাগ করিস না ভাই গ্রামের কেউ তোদের সাথে কথা বলতে চাইছে না সেখানে আমি যদি তোদের সাথে কথা বলি তাহলে আমাকেও এক ঘরে করে দেবে সবাই তাছাড়া গ্রামের লোকজন বলা বলি করছে বলে আমি এসব বলেছি নিজে থেকে তো কিছু বলিনি যদি গ্রামের লোকজন আমাদের সাথে কথা বললে তোমার সাথেও কথা বলা বন্ধ করে দেয় তাহলে দয়া করে আমাদের সাথে কথা বলার কোনো প্রয়োজন নেই আমরা নিজেরা একা একা ঠিক চলতে পারবো কাউকে প্রয়োজন নেই আমাদের একদম ঠিক কথা বলেছে পূজা যদি আমাদের ভালো চাস তাহলে আমাদের কাছে আসবি আর যদি মনে করিস আমাদেরকে নিয়ে এরকম হাসি ঠাট্টা করবি তাহলে আমাদের কাছে আসার কোনো প্রয়োজন নেই একদম মিথ্যে কথা বলবেন না চন্দ্রকান্ত বাবু আমি নিজের চোখে দেখেছি আপনি আমাকে ওজনে কম দিয়েছেন তাছাড়া এসব আপনি কি খাবার দিচ্ছেন এগুলো কি কোনো ভালো খাবার হলো আরে তুমি রেগে যাচ্ছ কেন এখানে তো আমি তোমাকে ওজন করে দিইনি আপনি তো আমার পাশেই দাঁড়িয়ে আছেন তাহলে রবিকে বলুন না ওজন যেন ভালোভাবে দেয় আমি কিন্তু গ্রামের অন্য সব মানুষদের মতো না যদি একবার ধরা পড়েন তাহলে কিন্তু খবর আছে তুমি কি বলতে চাইছো কৈলাস দা আমি ওজনে কম দিই মানুষদের ঠকাই বাবু আপনি এখনো দাঁড়িয়ে আছেন আপনি কিছু বলবেন না বলবো না মানে ওর কথাই হবে নাকি ও এখানে যা বলবে তাই হবে নাকি আমি এখানে ভালোভাবে ব্যবসা করি আমি যদি ভালোভাবে ব্যবসা না করতাম তাহলে এতগুলো ব্যবসা এখানে আমার চলতো আপনি যেই বাজারে কিভাবে ব্যবসা ঠিকিয়ে রেখেছেন তা কি আর আমরা জানি না নাকি মোরল হয়েছেন বলি আপনি যা খুশি তাই করতে পারেন এই গ্রামে তাই তো আপনার মুখের উপরে কেউ কথা বলতে পারে না তবে এটা মাথায় রাখবেন বাপেরও কিন্তু বাপ আছে তুই আমাকে হুমকি দিচ্ছিস তোরা এত বড় সাহস তুই ভুলে যাচ্ছিস তুই কার সাথে কথা বলছিস আপনি কিন্তু ভালোভাবেই জানেন আমাকে হুমকি দিয়ে লাভ নেই আমাকে হুমকি দিলে আপনি নিজেই কিন্তু বিপদে পড়ে যাবেন আপনার যত কুকীর্তি আছে সব কিন্তু আমি ফাঁস করে দেব তোরা যা খুশি তাই কর আমিও দেখতে চাই তুই কি করতে পারিস একদম আমি মোরল ছিলাম মোরলই থাকবো তবে তোকে আমি এ গ্রাম থেকে বের করেই ছাড়বো কে কাকে বের করে তা তো সময় বলে দেবে ছাতার মাথা আপনার দোকান থেকে কোন জিনিসপত্র কি হলো দিদি এভাবে বসে আছিস কেন আমার প্রচন্ড ক্ষুদা পেয়েছে চল না খাবার খেয়ে নিন আমার খেতে ইচ্ছে করছে না রে বাবা নেই অথচ এই সময়ে আমি তুই বাবা তিনজনে মিলে খাবার খেতে বসতাম এখন একা একা খাবার খেতে ইচ্ছে করছে না দেখ দিদি যা হওয়া তা তো হয়ে গেছে তুই আমার বড় কোথায় তুই আমাকে ভরসা দিবি তা নয় উল্টে তোকে আমার বর্ষা দিতে হচ্ছে তুই ছাড়া আমার আর কি আছে বল আমার মা নেই বাবা নেই একমাত্র তুই আছিস আমি যদি ভেঙে পড়ি তাহলে তো তুই আমাকে সামলাবি তাই না অবশ্যই সামলাবো তুই আমার একমাত্র দিদি তোকে না সামলে আমি পারি সেই জন্যই তো বলছি এখন এসব মন খারাপ করা বাদ দিয়ে চল তাড়াতাড়ি খেয়ে নেবি আমার প্রচন্ড ক্ষুধা পেয়েছে কিন্তু আমার বাবার জন্য খুব মন খারাপ করছে রে মন খারাপ তো আমারও করছে কিন্তু কি আর করবো বল আমি যতই তোকে ভরসা দিই না কেন আমার মনও খুব খারাপ বাবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে দিদি আরে আরে আমার বড় বোন তো এভাবে কাঁদতে হয় নাকি চল চল খাবারই সময় হয়েছে তোর না ক্ষুধা পেয়েছে আর মন খারাপ নয় কিন্তু এখন আমার আর খেতে ইচ্ছে করছে না বাবার কথা খুব মনে পড়ছে আমার একদম না তুই কিন্তু খালি পেটে একদম থাকতে পারিস না তাড়াতাড়ি চল ঘরে যা আছে তাই দিয়ে দুজনে খেয়ে নেব কিরে রবি ওদিকের কি খবর তোকে যে খবর টানতে বলেছিলাম সেটা একদম বাবু একদম ভালোভাবে এনেছি শুনে আপনি খুশি হবেন আমাদের এই গোপন পরামর্শ অন্য কেউ শুনে ফেলেনি তো যদি জানতে পারে তাহলে কিন্তু আবার আমাদের সর্বনাশ হয়ে যাবে না বাবু এইসব আপনি কি বলছেন এই কথা আপনার আমার মধ্যেই থাকবে বাইরে কিভাবে যাবে শুনি আমি সেটাই বলছি বাইরে যেন না যায় তাহলে এবার ওদের কথা বল শোন দুই বোনের বাড়ির জায়গাটুকু কিন্তু আমাকে নিতেই হবে কারণ ওর পাশেই আমার কিছুটা জায়গা আছে ওই জায়গার সাথে যদি যোগ করতে পারি তাহলে ওখানে ভালো কিছু করতে তা তো আমি আগে থেকেই জানি আপনার সমস্ত জমি সংক্রান্ত বিষয়গুলো তো আমি সামলে রাখি তাহলে এখন বল ওই জায়গা আমি কিভাবে হাতিয়ে নেব আমার যতদূর মনে হচ্ছে কোনোভাবেই জায়গা হাতিয়ে নেওয়া সম্ভব হবে না কারণ ওই দুই বোন কখনোই রাজি হবে না নিজের বাবার বাড়ি বিক্রি করে দিতে যদি বিক্রি করতে না চায় তাহলে নিজেদের কপাল নিজেরাই পড়বে আনবেন নাকি না না জোর করে আনলে গ্রামের মানুষজন আমাদেরকেই ভুল বুঝবে জায়গাটুকু হাতিয়ে নিতে হবে কৌশলে যেন গ্রামের মানুষজন কিছুই বুঝতে না পারে সেটা আবার কিভাবে করবেন কেন আগামীকালকে সারা গ্রামের মানুষজন নিয়ে ওদের বাড়িতে গিয়ে ওদেরকে অপয়া অলক্ষ্মী বলে বাড়ি থেকে বের করে দেব এমনকি গ্রাম থেকেও বের করে দেব তাহলে আর ওদের বাবার সম্পত্তির ওপরে কারোর কোনো অধিকার থাকবে না আমি সহজেই ওই সম্পত্তি নিজের কাজে লাগাতে পারবো এটা একটা ভালোই বুদ্ধি বের করেছেন বাবু ঠিক আছে তাহলে তাই হবে আমি লোকজনের ব্যবস্থা করছি আগামীকাল সকালই আমরা যাব তুই আবার আমাদের বাড়িতে এসেছিস আবার কোনো হাসি তামাশা করা বাকি আছে নাকি নাকি আবার নতুন করে অপমান করার কথা ভাবছিস তো সেই সকালে কি না কি বলে ফেলেছিলাম সেই নিয়ে এখনো তুই আমার উপরে রেগে আছিস জানিস তো তোদের সাথে কথা না বললে আমার ভালো লাগে না আমার কি দোষ গ্রামের মানুষজন যা বলেছে আমিও সেটাই বললাম তাই বলে তুই আমার বোনের মতো বান্ধবী হয়ে আমাকে অপায় অলক্ষে বললি এটা আমি কোনোভাবেই মানতে পারলাম না রে ঠিক আছে আর কখনোই এমন ধরনের কথা বলবো না এবার অন্তত ক্ষমা করে দে শোন না আমি একটা জরুরি কথা বলতে এখানে এসেছি জরুরি কথা সেটা আবার কি আমাদের সাথে কোনো জরুরি কথা থাকতে পারে বা কেন থাকতে পারে না বুঝি শোন আমার কাছে খবর আছে ওই চন্দ্রকান্ত বাবু তোর বাবার সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে সে যে কোনোভাবেই ভাবেই হোক তোদের এইটুকু সম্পত্তি লুটে নেবেই নেবে এ বললেই হলো নাকি আমরা থাকতে কোনো দিনের সম্পত্তি ওই চন্দ্রকান্তবাবু নিতে পারবে না এইটুকু সম্পত্তি আমাদের বাবার শেষ স্মৃতি সেটাই তো আমাদের এই ঘরে জায়গাটুকু ছাড়া আর কি বা আছে এটুকু যদি আমরা হারিয়ে ফেলি তাহলে তো আমরা আশ্রয়হীন হয়ে পড়বো তারপর আমরা কোথায় যাব আর কিভাবেই বা থাকব। এত কিছু তো আমি জানি না আমার কাছে যেটুকু খবর আছে সেটুকুই বললাম ওরা কিছু একটা করতে পারে তাই আমি তোদেরকে আগাম সতর্ক করে দিচ্ছি তোরা প্রস্তুত থাকিস আমরা প্রস্তুতি আছি যদি ওই চন্দ্রকান্ত বাবু আমাদের বাড়িতে আসে তাহলে আমি তাকে ঝাড়ু দিয়ে তারা করব। শোনো মেরা তোমাদের সাথে চন্দ্রকান্ত বাবু কথা বলতে চেয়েছেন তাই তোমরা যত দ্রুত সম্ভব চন্দ্রকান্ত বাবুর সাথে দেখা করবে চন্দ্রকান্ত বাবুর সাথে কথা বলে আমাদের কোনো প্রয়োজন নেই তাই আমরা দেখা করতে পারবো না যদি তার কোনো প্রয়োজন থাকে তাহলে তাকে বলবেন যেন আমাদের বাড়িতে এসে আমাদের সাথে দেখা করে যায় কি এত বড় কথা আমার ওস্তাদকে অপমান করা হচ্ছে আমি কোনোভাবেই মানব না তোমার কি মানে তোমরা কি ভুলে যাচ্ছ তোমরা কার বিষয়ে কথা বলছো আমরা কোনোভাবেই ভুলে যাইনি আমরা জানি চন্দ্রকান্ত বাবু আসলে কি তাই তার নতুন করে পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না এতটুকু মেয়ে তার উপর হচ্ছে গরিব আবার এত ভাব আসে থেকে। আমার সাথে এমন ভাবে কথা বলছি যেন মারিতে পাপ হচ্ছে না ভাবে আমরা ভালোভাবেই জানি এখানে কিসের জন্য এসেছেন আপনি তাই আপনার সাথে ভালোভাবে কথা বলার কোনো প্রয়োজন বোধ করছি না আপনি এখান থেকে চলে যান আর চন্দ্রকান্ত বাবুকে গিয়ে বলে দেবেন আমরা আমাদের এই জায়গাটুকু কোনোভাবেই ছাড়ব না ও আচ্ছা তাহলে তো সবই জানো দেখছি তাহলে নতুন করে বলবার প্রয়োজন কি তোমাদেরকে আমি সাফ সাফ বলে দিচ্ছি হয় চন্দ্রকান্ত বাবুর কথা মেনে নাও তাহলে দুটো পয়সা আসবে আর যদি না মেনে নাও তাহলে পয়সাও যাবে জায়গাটুকুও যাবে এবার তোমাদের সিদ্ধান্ত নেওয়ার পালা আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি আমাদের পয়সাও চাই না আর আমরা আমাদের জায়গাও ছাড়বো না আমরাও দেখি চন্দ্রকান্ত বাবু কিভাবে আমাদের জায়গাটুকু লুটে নেন ঠিক আছে এত করে যখন বলছো তাহলে আমি গিয়ে সমস্ত কথা চন্দ্রকান্ত বাবুকে জানাচ্ছি তারপর চন্দ্রকান্ত বাবু তোমাদের কি করবে সেটা তোমরা পরে দেখে নিও ওদের যত ঘরবাড়ি যেখানে যা আছে ভেঙে আজকের মধ্যে ফেলো আমি জায়গা খালি দেখতে চাই আপনারা এতজন লোক আমাদের বাড়িতে কেন এসেছেন আমাদের ঘর বাড়ি ভাঙার চেষ্টা করছেন কেন কি হয়েছে কি হয়েছে এবার বুঝতে পারলে তো দেখুন আপনারা সবাই এরা হলো এই গ্রামের অপয়া অলক্ষে নামে লক্ষ্মী হলেও এরা অলক্ষীর মতো কাজকর্ম করে বেড়ায় এরা যেখানেই যায় সেখানে মানুষের মরণ আসে সেই কারণেই তো বড় হতে না হতে বাপমা দুজন মরে গেল এইসব আপনি কি কথা বলছেন চন্দ্রকান্ত বাবু আমি আপনাকে বলে দিচ্ছি এসব কিন্তু একদম ঠিক নয় আমরা আমাদের জায়গাটুকু ছাড়বো না দেখলেন আপনারা দেখলেন দেখলেন আমার সাথে কিভাবে কথা বলছে আমি গ্রামের ভালোর জন্য ওদের তাড়াতে এসেছি আর ওরা বলছে জায়গা জমির কথা আমি কি এখানে একবার ওইসব কথা বলেছি বলেছি হ্যাঁ গ্রামের সেটা বলুন না কাজ করুন চন্দ্রকান্ত বাবু ওদের এই ঘর থেকে নয় গ্রাম থেকে বের করে দিন ওদের মতো অপয়া অলক্ষিতের গ্রামে থাকবার কোনো অধিকার নেই আপনারা কেন বুঝতে পারছেন না আমাদের বাবা মা মারা গেছেন সেজন্য আমরা দায়ী নই আপনাদের বাবা মা মারা গেলে আপনারা দায়ী হবেন কি এই চন্দ্রকান্ত বাবু আপনাদের ভুল বোঝাচ্ছে ভুল হোক সঠিক হোক যা বোঝার আমরা বুঝে নিয়েছি হ্যাঁ তোমরা এখনই বাড়ি ছেড়ে দাও গ্রাম ছেড়ে চলে যাও না হলে তোমাদের কপালে দুঃখ আছে হ্যাঁ দেখলি দিদি জোরজার যার মুল্লুক তার ওদের টাকা আছে বলে গ্রামের মানুষজন ওদের কথাই বিশ্বাস করল আমাদের কোনো কথাই ওরা বিশ্বাস করল না আমাদের ঘাট ধাক্কা দিয়ে আমাদের বাড়ি থেকে বের করে দিল আমি বুঝতে পারিনি রে গ্রামের লোকজন এসে পড়বে গ্রামের লোকজন এলে তো আমরা কিছু করতে পারবো না যদি চন্দ্রকান্তবাবু একা হস্ত তাহলে হয়তো আমরা প্রতিরোধ করতে পারতাম কিন্তু এই বৃষ্টির রাতে আমরা কোথায় যাব কোথায় আশ্রয় পাবো বলতো আমি তো কিছুই বুঝতে পারছি না রে তোর খুব কষ্ট হচ্ছে তাই না চিন্তা করিস না এদিক ওদিক খুঁজে দেখে নিশ্চয় তার উপরে এত বৃষ্টি এত ঠান্ডা আমি সত্যি আর হাঁটতে পারছি না দিদি তাহলে চল ওই সামনের বড় গাছটার নিচে আমরা গিয়ে একটু বসি তাহলে বৃষ্টির জল আমাদের গায়ে লাগবে না দিদি দেখ এই গাছের গোড়ায় কত বড় একটা গর্ত চল না আমরা এই গর্তের মধ্যেই থাকি তুই এই গর্তটা না কিসের সেটা তো আমরা জানি না তার উপরে ঘন জঙ্গল যে কোনো সময় বিপদ ঘটতে পারে বিপদ যদি হতো তাহলে এতক্ষণে অবশ্যই হতো এই গর্তের মধ্যে বিপদের মতো যদি কিছু থাকতো তাহলে এতক্ষণে বেরিয়ে আমাদের উপরে হামলা করতো তাহলে বলছি সেটার মধ্যে ঢুকতে হ্যাঁ দিদি এটার মধ্যে দোকাতাই এখন সঠিক মনে হচ্ছে বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে এই ঝড় বৃষ্টিতে সারা রাত থাকলে আমরা নিশ্চিত আরো বড় বিপদে পড়ব তার চেয়ে গর্তের মধ্যেই ঢুকে বসে থাকি ঠিক আছে তাহলে তাই চল কৈলাস দা ও কৈলাস কোথায় গেলে তুমি বেরিয়ে এসো তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে আরে কি কি এত সকাল সকাল কেভাবে ডাকাডাকি করছে কি হয়েছে শুনি আরে তুমি এদিকে নিশ্চিন্তে বসে আছো ওদিকে লক্ষ্মী আর পূজার বিপদ হয়ে গেছে ওদিকে তো চন্দ্রকান্ত বাবু বাড়ি থেকে বের করে দিয়েছে বাড়ি থেকে বের করে দিয়েছে মানে ওরা দুজনে কি চন্দ্রকান্ত বাবুর বাড়িতে থাকা আরম্ভ করেছিল নাকি আরে না না তুমি বুঝতে পারছো না ওদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এমনকি গ্রাম থেকেই তাড়িয়ে দেওয়া হয়েছে কিন্তু কেন ওরা তো দুজনে খুব ভালো মেয়ে ওদেরকে এভাবে বের করে দেবে কেন ওরা ভালো মেয়ে বলেই তো ওদেরকে এভাবে বের করে দিতে পেরেছে ওদের জমুটুকু নেওয়ার জন্য চন্দ্রকান্ত বাবু উঠে পড়ে লেগেছিল ওরা দুজনে রাজি হয়নি বলে গ্রামবাসীদের নিয়ে ওদের বাড়িতে এসে ওদেরকে অপয়া অলক্ষী বলে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে কি বললি তুই এত বড় কথা এসবের কিছুই আমি জানি না এখন ওরা দুই বোন কোথায় গেছে আমি কিছুই জানি না ওরা কোথায় আছে শুধুমাত্র দেখেছি জঙ্গলের ভেতরে চলে গেছে হয়তো জঙ্গলের ভেতরেই আছে ওরা আর কোথায় যাবে বলো ওদের তো আর যাওয়ার কোনো জায়গা নেই ঠিক আছে তুই একটা কাজ কর ওদের খোঁজ খবর নে দেখ ওরা কোথায় আছে আমি এদিকে সমস্ত প্রমাণ জোগাড় করছি এবার ওই চন্দ্রকান্ত বাবুকে আমি আর ছাড়ব না এবার ওর গ্রাম ছাড়বার সময় হয়ে এসেছে ঠিক আছে দাদা তাই হবে আমি তাড়াতাড়ি খুঁজে দেখছি ওরা কোথায় গেছে তুমি আবার দেরি করো না যেন ওদের আবার কোনো বিপদ হয়ে গেলে তখন কি হবে চিন্তা না ওদের কোনো বিপদ হবে না ওদেরকে আমি গ্রাম থেকে বের করে দিয়েছি তবুও দেখছি ওরা আমার পেছু ছাড়ছে না ওদের কারণে আমি একটু শান্তিতে ঘুমাতে পাচ্ছি না আর বলবেন না বাবু সারা গ্রামে ছড়িয়ে পড়েছে ওদের কথা সবাই বলা বলি করছে ওরা নাকি অপশক্তি চর্চা করছে যার কারণে ওরা এই গাছের ঘরে বসবাস করছে এখন ওরা গাছের ঘরে বসবাস করুক নাকি নদীর তলায় বসবাস করুক সেটা ওদের ব্যাপার ওদের বিষয় নিয়ে আমার তো আর ভাববার কোনো প্রয়োজন ছিল না কিন্তু এই গ্রামের লোকজন সে আমাকে ছাড়ছে না সবাই বলছে এর একটা বিহিত করতে হবে তা তো বলবি বাবু সবাই এখন রীতিমতো ভয় পাচ্ছে কারণ সবাই মিলে ওদের দুই বোনকে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে এখন যদি ওরা অপশক্তি ব্যবহার করে গ্রামের সবার ক্ষতি করে দেয় তাহলে তো মহা মুশকিল এর অপশক্তি চর্চা বলতে কিছু হয় না বুঝলি আম্ম আরে আমরা তো জানি ওরা ভালো মেয়ে ওদেরকে বাড়ি থেকে তাড়ানোর জন্যই তো এসব কথা রটিয়েছিলাম এ কি বোঝে না এখন আমি কি করি বলতো একটা কাজ করা যায় আমরা গিয়ে ওই গাছের ঘরে আগুন লাগিয়ে দিই তাহলেই হবে সেটা আবার কিভাবে করবি রে আরে গাছটা তো আর মরা গাছ নয় যে আগুন লাগলি পুড়ে ছাই হয়ে যাবে আরে বাবা আমরা ও ঘরের ভেতরটুকু আগুন দেব ওখানে যদি আগুনের সমস্ত জিনিসপত্র পুড়ে যায় তাহলে সেটা অবশ্যই বসবাসের অনুপযোগী হয়ে যাবে এটা একটা ভালো কথা বলেছিস ঠিক আছে তাহলে তাই হবে তুই সমস্ত কিছু ব্যবস্থা কর যেভাবেই হোক এই গাছের ঘরের অধ্যায়টা এখানেই বন্ধ করতে হবে পুড়িয়ে দাও জ্বালিয়ে দাও সব ওদের এখানেও জায়গা হবে না ওদেরকে অনেক দূরে পাঠিয়ে দাও না হলে ওরা আমাদের পুরো গ্রামকে ধ্বংস করে দেবে যা আমি হতে দিতে পারি না হ্যাঁ আমি আপনাদের অনেক আগেই বলেছিলাম এই দুই মেয়ে অপশক্তি চর্চা করে অপশক্তি দিয়ে আমাদের গ্রামকে ধ্বংস করে দেবে আমরা ওদেরকে গ্রাম থেকে বের করে দিয়েছি কিনা ভাই তাই তাই তো তাহলে বাবু আর দেরি করে ঠিক হবে না বলুন এই ঘরটা জ্বালিয়ে দিই আপনারা সবাই মিলে এখানেও চলে এসেছেন আমাদের দুই বোনকে আপনারা কি একটু শান্তিতে থাকতে দেবেন না আপনারা যা বলেছেন আমরা তো তাই করেছি এবার অন্তত আমাদেরকে ছেড়ে দিন নিজেদের মতো করে একটু বাঁচতে দিন নিজের মতো করে বাঁচতে দেব মানে তোমরা অপশক্তি চর্চা করবে কাছের কোটরে বাস করবে আমরা সেটা মেনে নেব কক্ষনো না তোমাদের এই স্বপ্ন কোনো দিনই পূরণ হবে না অপশক্তি চর্চা করছি মানে এটা আবার কেমন কথা আমরা অপশক্তির মতো এমন কি করলাম আপনাদের কোনো ক্ষতি করেছি আমরা ক্ষতি করা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে নাকি আমরা যখন সবাই বুঝে গেছি যে তোমরা দুজন অপশক্তির চর্চা করো তাহলে ক্ষতি করার আগেই তো তোমাদেরকে আমরা থামিয়ে দেব তাই না আপনারা মানুষ আপনাদেরকে মানুষ বলতে আমার ঘৃণা হচ্ছে দুটো অসহায় মেয়েদের নিয়ে আপনারা কেমন খেলা খেলছেন এসব কথা এখন বাদ দাও গ্রামবাসীরা তোমরা যা করতে এসেছ তা তোমরা করতে পারো আর কোনো বাধা কাজটা আমরা শুরু করে দিই কি বলুন এসো রে কি হয়েছে তোদের দুজনের তোরা কাঁদছিস কেন এভাবে ই আর বলবো দুঃখের কথা তোমাকে দাদা তোমাকে তো আমরা খুঁজেই পাচ্ছিলাম না যে তোমাকে আমরা কিছু বলবো তারও সুযোগ পাচ্ছি না এদিকে বাবা মারা যাওয়ার পরে আমরা অসহায় হয়ে গেছি গ্রামের মানুষজন আমাদেরকে নিয়ে হাসি তামাশা করে এখন আমরা কি করব। আরে হাসি তামাশা করেছে বলে তোদের গ্রাম ছাড়তে হবে নাকি নিজের অধিকার নিজেদের কি বুঝে নিতে হয় কোনোভাবেই নিজের অধিকার ছাড়তে হয় না এটা তোরা ভুলে গেছিস কি করব দাদা দেখতেই তো পাচ্ছ সমস্ত গ্রামবাসী আমাদের উপরে চড়া হয়েছে আমাদেরকে ঘর থেকে বের করে দিয়েছে এখন আমরা কোথায় গিয়ে আশ্রয় নেব আমাদের তো পৃথিবীতে আর কেউ নেই তোরা চিন্তা করিস না তোদের অন্য কারোর কাছে আশ্রয় পেতে হবে না তোরা নিজেদের বাড়িতেই ফিরে যাবি সসম্মানে ফিরে যাবি আর কখনোই গ্রামের কেউ তোদেরকে নিয়ে হাসি ঠাট্টা করবে না কিন্তু তো কোনোভাবেই কখনই সম্ভব নয় ওই সব কিছু চন্দ্রকান্ত বাবু লুটি নিয়েছে চন্দ্রকান্ত বাবুর হাত থেকে ওই জমি আমরা কোনোদিন ফেরত আনতে পারবো না টাকা পয়সা দিয়েও না টাকা পয়সা দিয়ে যদি কাজ না হয় তাহলে দিতে হবে জুতোর বাড়ি জুতোর বাড়ি খেয়ে ওই চন্দ্রকান্তবাবুর শিক্ষা হবে তারপর সবার সমস্ত জমি জমা সে ফেরত দেবে আর এই গ্রামে অন্যায় অত্যাচারও বন্ধ হবে দেখো তুমি দাদা যদি পারো তাহলে আমাদের জমিটুকু আমাদের ফিরিয়ে দাও মাথার ওপরে একটু চালাতে থাকবে তাহলেই হবে চিন্তা করিস না তোরা আমি তো আছি আমি থাকতে তোদেরকে আশ্রয়হীন হয়ে ঘুরে বেড়াতে হবে না চল আমার সাথে চল যা করবার আমি এখনই করব। আপনারা দেখলেন তো আমি এখানে সমগ্র প্রমাণগুলো দিয়ে দিয়েছি এর পরেও যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমি বলবো আপনার একটা বোকা যারা চন্দ্রকান্ত চন্দ্রকান্তবাবুকে অন্ধবিশ্বাস করছেন প্রমাণ বিশ্বাস করছেন না কিন্তু চন্দ্রকান্ত বাবুর মুখের কথা বিশ্বাস করে ঘুরে বেড়াচ্ছেন চন্দ্রকান্ত বাবু যে এমন ধরনের কাজ করতে পারে আমরা কল্পনাই করতে পারিনি এবার হাতে নাতে প্রমাণ পেলেন তো আমি সমস্ত কিছুর প্রমাণ দিয়েছি এই সারা গ্রামে চন্দ্রকান্তবাবু বিশাল অন্যায় কাজ করে বেড়াচ্ছেন আপনারা সেগুলোর খোঁজ খবর রাখেন না অথচ আমরা লক্ষ্মী এবং পূজাকে ভুল ভেবেছিলাম ওদের বাড়ি থেকে বের করে দিয়েছি আমাদের ক্ষমা করে দিও তোমরা আসলে মানে শাস্তি দেওয়া উচিত ছিল চন্দ্রকান্তকে কোনো কিন্তু সময় যায়নি আপনারা চাইলেই কিন্তু ওনাকে উচিত শিক্ষা দিতে পারেন যদি আপনারা না দিতে চান তাহলে আমি নিজে দেব আমি ওসব কিছুই করিনি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে আপনারা সবাই বিশ্বাস করুন আমি আমি একজন ভালো লোক আপনি একদম চুপ করে থাকুন আর আরেকটু কথা যদি আপনি বলেন তাহলে এখানে আপনি আপনার প্রাণ হারাবেন তাই এর কোনো কথা নয় সমস্ত কিছু স্বীকার করে নিন আমাকে ছেড়ে দাও তোমরাও এই সমস্ত অন্যায় কাজকর্ম চন্দ্রকা তো নিজে করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছি হ্যাঁ আমি তা সহায়ক সবকিছুর প্রমাণ আমার কাছে আছে ছেড়ে দাও দেখলেন তো চন্দ্রকান্ত বাবু আপনাকে আর কষ্ট করে স্বীকার করতে হলো না আপনার সহায়ক নিজেই বলে দিল চন্দ্রকান্ত বাবু কি আমরা এখানে চাই না ওনাকে এখনই গ্রাম থেকে বিতাড়িত করা হোক সবাই বেড়ে উচিত শিক্ষা দাও দেখলি তো দিদি কৈলাস দাদা কত ভালো মানুষ কৈলাস দাদা না থাকলে আমরাই জীবন আর কখনোই ফেরত পেতাম না কি জানে কোথায় না কোথায় গিয়ে ভিক্ষা করতে হতো হ্যাঁ রে কৈলাস দাদার মতো মানুষ হয় না এই গ্রামে যদি একজন সৎ লোক থাকে সেটা হলো কৈলাস দাদা